যখন মেশিন চলছিল ওরা যে,
এরা এখন তো জায়গা এখন হারিয়ে যাচ্ছে তো, লাভ
হ্যাঁ বলছে জল জল কোথায় চলে যাচ্ছে।
500 পড়েছে, 500-র উপরে।
হ্যাঁ চিংড়ি মাছ হয়েছে।
আজকে এই বড় ঝিলে জল ছেঁচা মেশিন বসানো হয়েছে। আজকে জলটা সম্ভবত সব তোলা হয়ে যাবে, তো পরে মাছও ধরতে পারবো। ঝিলটা বেশ অনেকটাই বড়। আলু চাষে জল দেওয়ার জন্য রেডি হচ্ছে মেশিন।
লম্বা করে ফেলেছে, শুধু গাড়ি গেছে এর উপরে চাকা।
জয় রাধে, জয় রাধে।
এই তো পড়ে গেল, পড়ে গেল।
এখন ঠান্ডার সময় তো মেশিন একটু ঠান্ডা হয়ে আছে। ঝিলে মনে হচ্ছে ভালো মাছ হবে, বুঝলে?
মাছটা হবে, কিন্তু দেখি আমরা জলটা দিয়ে নিই, ওই জলটা না হলে পুকুরে দিয়ে দেবো।
Ayush চলে এসেছে।
আবার তাপ হয়ে গেছে তো কালকে রেজাল্ট।
ও রেজাল্ট ভালো পাস করে যাবে, ঠাকুরের কৃপায়, ভগবানের আশীর্বাদে। জয় রাধে, জয় রাধে। হয়ে যা বাবা।
হ্যাঁ, জয় রাধে রাধে। কাজ
নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি Seema। তো দেখতে থাকুন পর্বটা। আজ কিন্তু অ্যাডভেঞ্চার পর্ব থাকছে। আজকের এই ঝিলটা ছেঁচা হবে, মাছ ধরা হবে, তো সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো প্লিজ সবাই সাথে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটা ফলো করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তো প্লিজ সবাই সাথে থাকুন।
কি হলো? এটা তো গল্প ছিল না তো,
আর এখানে দাদা হয়তো মেশিন চালু করে ফেলেছে বলে।
মেশিন রেডি হচ্ছে, এতে মাছ হবে।
এ তো গল্প ছিল না তো, এটা কোন কি হলো?
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেল।
কত ব্যাপারই থাকে।
যা হয় মাছ হবে সব।
হ্যাঁ, হাওয়া নেবে না তাই জন্য এরকম করে দিচ্ছি। সারা বিলের জল কিন্তু এই ঝিলটাই নেমেছে। এই ঝিলটাতে কিন্তু অনেক মাছ হবে, তো দেখতে থাকুন, একটা দারুণ পর্ব কিন্তু আপনাদের উপহার দিতে চলেছি। এখনো 2 ঘন্টা মতো লাগবে জল ছেঁচতে, আর একটু জল কমলে তারপর আমি নামবো। Ayush এর বাবা গিয়েছিল ছেঁকনি জাল আর লাঠি আনতে, ওই কাকুটা নেমেছে, উনি ছেঁকনি জাল দিয়ে দেবে।
গ্যাস কেটে গেছে, ছেড়ে দিলে খুলে যাবে, খুলে যাবে।
ওই হালকা টাইট
হ্যাঁ। ছোট করে দাও, অনেক বড় তো মাছ।
মেশিনে ঢুকে যাবে, ছেড়ে দিলে।
ছোট করে দাও।
আগে থেকে চারিদিকে তার থেকে বেড়েছে।
মাছ আর কোথা দিয়ে ঢুকতে পারবে না,
না, পুঁটি মাছ প্রচুর তো এতে।
সেই যা মাছ সব ওই ছাঁকনিতে বেঁধে যাবে,
হ্যাঁ, ওই একটু পরে লাফানো শুরু করবে।
ওই লাফিয়ে ওইটার মধ্যে ঢুকবে।
হ্যাঁ, ওইটার মধ্যে ঢুকবে না, এই আলির চারিধারতে লাফাবে দেখবে।
ওই আমরা যখন ছেঁচছিলাম আল টপকে যাচ্ছিল।
হ্যাঁ,
এখন অনেক প্রচুর জল আছে, সময় লাগবে।
প্রচুর জল আছে।
দেখতে ওইরকম লম্বা ঝিল না, অনেক বড়।
ওই চাতালের জল ওদিক দিয়ে শুকিয়ে আসছে।
আমরা এইটুকু একদিনে ছেঁচতে পারি না, আর ওটা লম্বা, অনেকটা লম্বা।
কমেছে জল, কমেছে।
কমেছে, এক হাত কমেছে, অনেকটা জল আছে।
ও চলো দেখে আসি।
চলো, এখন জল প্রচুর আছে,
হ্যাঁ, এখনো প্রচুর জল।
এই সবে এক হাত কমেছে সাইড থেকে,
ওই মাথার দিকে দেখি শুকনো হয়ে যাচ্ছে মনে হয় ওদিক দিয়ে।
কালো হয়ে আছে। আজ এগুলো আমরা ব্যাঙের বাচ্চা বলি, এগুলো কি অরিজিনাল ব্যাঙের বাচ্চা?
ব্যাঙাচ্ছে তো, এর কদিন পর পা বেরিয়ে যাবে।
কিভাবে দৌড়াচ্ছে দেখো, কালো হয়ে আছে, জল আছে যথেষ্ট। কি সুন্দর চেহারা,
চিবোচ্চার কিরম দেখতে দেখো তোমার।
এটা কি সুন্দর চেহারা।
তিনজনে মা যেরম চিবোচ্ছে, ওরা দুজন সেরম চিবোচ্ছে, কি জানি।
এটা ছেলে বাচ্চা নাকি? এ তোর কানটা একটু ধরবো। ওরে বাবা,
হ্যাঁ, কানে হাত দেবে না, মান সম্মান নেই।
কানে হাত দিয়ে দেবে না।
না না না, কানে হাত দেবে না, উঠতে পারে না, নামতে পারে না।
জল একদম কমে গেছে আর মাছ লাফানো শুরু করে দিয়েছে। অজস্র ব্যাঙের বাচ্চা হয়েছে এখানে। জল তো শুকনো হয়ে যাচ্ছে, এদের এবার কি হবে কি জানি। এটা আবার নেই, এদিকটা দেখছি ব্যাঙের বাচ্চা নেই, ওই দিকটা আবার মাছ চড়ছে। অ্যাকচুয়ালি বিল জমি, কিন্তু এখানে মাটি কেটে বিক্রি করে দেয়, তো বিক্রি করে দিয়ে নিচু হয়ে গেছে। পুঁটি মাছ কি করছে দেখুন একবার।
হ্যাঁ, লাফাচ্ছে দেখ কি করে।
বগে প্রচুর খাচ্ছিল,
গাছিগুলো দেখো কি লাফালাফি করে।
কি লাফাচ্ছে দেখো সব। যত মানে জল কমে যাচ্ছে, মাছের আর্তনাদ বেড়ে যাচ্ছে, লাফালাফি করছে, কোথায় যাব, জল কোথায় চলে যাচ্ছে, কি অবস্থা হচ্ছে দেখুন বন্ধুরা। একটা বগো মাছ ধরেছি।
দারুণ পুঁটি মাছ।
হ্যাঁ, পরিষ্কার একবারে নেটের আসছে না।
হ্যাঁ, কি সুন্দর সব লাফাচ্ছে এবারে।
এরা এখন তো জায়গা এখন হারিয়ে যাচ্ছে তো, লাভ হবে।
হ্যাঁ, বলছে জল জল কোথায় চলে যাচ্ছে, ওই ভয়ে লাফাচ্ছে। আমার বোনাই ওই যে বসে মুড়ি খাচ্ছে। প্রচুর পুঁটি মাছ। ওরা ভাবছে কি করি, জলগুলো কোথায় যাচ্ছে, এতদিন বগের হাত থেকে বাঁচছিলাম, আজকে তাও হবে না। অনেকজন মিলে মাছ ধরাবে, একজন ভাই ওই যে ওদিকে আল দিয়ে দিয়ে আসছে। আর সবচেয়ে আমার ভাল লাগছে এই জায়গাটা, এরা যে কি লাফালাফি করছে, বাঁচাও বাঁচাও। আরেকটা ধরেছি।
কতটা ফুটে মাছ দেখো।
উঠছে কই নাম্বার? ওই তো উঠছে।
নাম্বার এখানে নাও। বাবা, চাঁদা মাছ এসছে দেখো।
সব সাইজের মাছ আছে, একদম ছাকাই মাছ।
হ্যাঁ,
আবার কেটে গেল কিন্তু। সাইজ ভালো মাছের। মামনি সব কাজ পারে, গ্রামের মেয়ে না। আবার
একটু আগেই তো ঝাড়লাম, আবার কতটা এসছে দেখো।
আবার আসবে।
এখন আসবে তো, চড়া পড়ে গেলে আসবে।
এই যে,
হ্যাঁ, 500 পড়েছে, 500-র উপরে।
হ্যাঁ, যাবে ভিতরে নাও। চিংড়ি মাছ হয়েছে মাঠে।
এই চিংড়ি মাছ তো 40 টাকা 50 টাকা শ।
জল কেমন হচ্ছে? দেখো আজকে এইভাবে করে ধরে
শুধু মাছ আর মাছ। আমাদের ঝিলটা অনেক দূর অব্দি, ওই মাথা অব্দি মাছ ধরা, ওখান থেকে স্টার্টিং পয়েন্ট একদম। মামনি তো ভীষণভাবে মাছ ধরছে আজকে, ভীষণভাবে ধরছে মাছ।
চিংড়ি মাছ কেমন হয়ে যাচ্ছে।
বড় মাছ তেমন নেই, তবে একদম মেন মেন মাছ আছে, পুঁটি মাছ।
এখন যে বাড়ি পাঠিয়ে দিলাম, ওই এসেছিলো সকালবেলা আমার সঙ্গে এসেছিলো, ওই বাড়ি পাঠিয়ে দিল। বাড়িতে গিয়ে বলতো বাজার ঘাটটা, ওই বাজার বসে ঠাকুর পুজো রান্না বান্না সেগুলো কে করবে?
সবাই বারে 1 কেজি 1 কেজি।
এবারে বিরাট ভালো এসেছে।
পাশে তোর বড় মাছটাও এসছে, কি মাছ ওটা?
হ্যাঁ হ্যাঁ, এই
ট্রলারটি যখন ছেড়ে দাও, এদিকে এদিকে জল ধরে নিচ্ছে।
চেলা মাছ।
হ্যাঁ,
ওরে সর্বনাশ, এখানে সঙ্গে সঙ্গে কত এসছে দেখো।
বড় ছেলে আছে ভালো, বড় ছেলে খবর, বড় ছেলে ভালোই আছে।
এবার বালতি ভর্তি হয়ে যাবে মনে হয়।
দেখা যাক কতটা হয়।
কালকে মোটামুটি ভিডিওর কথাটা হয়নি, যেহেতু আরেক জায়গায় প্রোগ্রামে বেরিয়ে গেছিল, ওখান থেকে চলে গেলো। তুলে দিচ্ছি আর বাবা।
বড় মাছটা ধর।
ধরিস,
এখন তো নিজের
মাছ আর ধরে পারা যাচ্ছে না, শুধু পুঁটি মাছ আর পুঁটি মাছ চারিদিকে।
না, আপনি টাকা জলে করে বাবা খোঁজ করতে পারিনি, তাই হ্যাঁ।
ও নাই, ওই পালাগুলো এক জায়গায় ঝাঁপিয়ে রাখবো, আমি বাগা ওই পুকুরে দেবো। হ্যাঁ, এক কানায় রেখে দেবে।